ছাত্র জনতার রক্তাক্ত গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি সরকার, অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়া এবং এই সরকারের ৬ মাস অতিক্রম হওয়ার হয়েছে ইতিমধ্যেই। রাজনৈতিক অঙ্গনে নানা চ্যালেঞ্জ মোকাবেলা করে এই সরকারকে সামনের দিকে এগুতে হচ্ছে এবং এই সরকার যতগুলো প্রশ্নের মধ্যে আছে এর মধ্যে একটা হচ্ছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচন কখন হবে, কিভাবে হবে, এই নিয়ে রাজনৈতিক দলগুলোর একটা বড় ধরনের প্রশ্ন সরকারের কাছে আছে। আমরা গত কয়েক মাস আগেও এই নিয়ে সরকারের মানে যিনি প্রধান তার স্পষ্ট বক্তব্যের আগে উপদেষ্টাদের কাছ থেকে, একাধিক উপদেষ্টার কাছ থেকে একাধিক রকমের বক্তব্য আমরা শুনেছিলাম এবং সেই সব বক্তব্যের পরিপ্রেক্ষিতে সরকারের পক্ষ থেকে এটিও স্পষ্ট করা হয়েছিল, বিশেষ করে প্রধান উপদেষ্টার যে প্রেস উইং আছে সেখান থেকে বলা হয়েছিল যে এইসব বক্তব্য উপদেষ্টাদের নিজস্ব কথা, এই নির্বাচনের কখন হবে, কিভাবে হবে সেটি আমাদের প্রধান উপদেষ্টাই যথাসময়ে বলবেন। এবং গত কয়েক মাস আগেই আমাদের প্রধান উপদেষ্টা সেই ব্যাপারে তিনি সম্ভাব্য দুটো কথা বলেছিলেন। একটি হচ্ছে যে আগামী ডিসেম্বরের নির্বাচন অথবা যদি রাজনৈতিক দলগুলো চায় সেটি ২৬ সালের জুন মাসের মধ্যে এই নির্বাচনটি হতে পারে। তো এরপরে রাজনৈতিক দলগুলো, বিশেষ করে এখন এই মুহূর্তে বাংলাদেশের প্রধান যে রাজনৈতিক দল বিএনপি এবং তার সাথে যে সমস্ত সমমনা রাজনৈতিক দলগুলো আছে, তারা অব্যাহতভাবে নির্বাচনের ব্যাপারে সরকারের উপর একটা চাপ প্রয়োগ করছে এবং নির্বাচনের ব্যাপারে সুস্পষ্ট রোডম্যাপ সহ সরকারের কাছ থেকে স্পষ্ট বক্তব্য তারা প্রত্যাশা করছে বা দাবি করে আসছে। তো আপনি জানেন যে এরপর নির্বাচন কমিশন যেটি গঠিত হয়েছে সেই নির্বাচন কমিশনের পক্ষ থেকেও সরকার যখন চাইবে, এমনকি ডিসেম্বরের মধ্যেও যদি নির্বাচন সরকার চায় এবং রাজনৈতিক দলগুলোর এই ব্যাপারে মতৈক্য থাকে, তাহলে ইলেকশন কমিশনও নির্বাচন করতে প্রস্তুত বলেও আমাদের চিফ ইলেকশন কমিশনার তিনিও বলেছেন। এবং আপনার মনে আছে আমাদের সেনাপ্রধান তিনি কিন্তু গত বছরই তিনি একবার একটা সময় বলেছিলেন যে নির্বাচন হবে ১৮ মাস পর, ১৮ মাস, এবং সেই যখন হ্যাঁ, ১৮ মাসের মধ্যে।
18 মাসের মধ্যেই।
এবং তিনি যে সময়সীমাটার কথা বলেছেন সেই সময়সীমাটা কিন্তু ওই ডিসেম্বরেই, এটা আমরা ১৮ মাস হিসাব করলে ডিসেম্বরেই সেটি হয়। তো সব কিছু মিলিয়ে এখন আমরা আপনি যেটা সূচনা বক্তব্য রেখেছিলেন সেই সূচনা বক্তব্যের মধ্যেই ইলেকশন কমিশন, প্রধান উপদেষ্টা এবং অন্যান্য দায়িত্বশীলদের পক্ষ থেকে এই নির্বাচনটির ব্যাপারে সরকার আগামী ডিসেম্বরেই নির্বাচনের ব্যাপারে ভাবছে, এইটুকু আমরা আভাস পাচ্ছি। তবে এরপরেও রাজনৈতিক দলগুলোর মধ্যে মিশ্র প্রতিক্রিয়া আছে। এখন এই মুহূর্তে রাজনীতির মাঠে খুবই সক্রিয় এবং সেই জামাতে ইসলামীর পক্ষ থেকে তারা কিন্তু নির্বাচনের ব্যাপারে কোনো তাড়াহুড়া করতে চায় না। তারা মনে করে যে নির্বাচনের আগে রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কারগুলো করা দরকার ইত্যাদি প্রশ্ন। এবং এই নিয়ে বিএনপি এবং জামাতে ইসলামের মধ্যে এক ধরনের বিতর্কও তাদের মধ্যে আছে। তবে বিএনপির সাথে যারা সমমনা রাজনৈতিক দল এবং বাম রাজনৈতিক দলগুলো যারা আছে তারা চায় যে নির্বাচন যত দ্রুত সম্ভব সেটি হওয়া দরকার এবং এই ব্যাপারে সরকারের একটা রোডম্যাপ এটা নিয়ে। আর সন্দেহ সংশয়ের ব্যাপার যেটা হচ্ছে যে সাম্প্রতিক সময়ে এইটার সাথে একটা নতুন বিতর্ক যুক্ত হয়েছে। সেই নতুন বিতর্কটা হচ্ছে যে জাতীয় নির্বাচন আগে না এর আগে স্থানীয় নির্বাচন হবে।
আর সেই আলোচনায় আসতে চাই ডক্টর সিদ্দিকুর রহমান খান পরবর্তী অংশে।
না, না, এটাও একটা
ধন্যবাদ জানাচ্ছি এই পর্যায়ে আপনাকে। সেটা আবু হেনা রাজ্জাকি, একদিকে আমরা ধারণা পেলাম যে ডিসেম্বরের মধ্যে সরকার জাতীয় সংসদ নির্বাচন করতে ইচ্ছুক, অন্যদিকে রাজনৈতিক দলগুলোর দিকে যদি আমরা তাকাই আমরা দেখছি যে এখনো নির্বাচন ঘিরে এক ধরনের সংশয় রয়ে গেছে। সম্প্রতি বিএনপি মহাসচিব প্রশ্ন রেখেছেন যে আদৌ সরকার নির্বাচন দিতে আন্তরিক কিনা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, অন্তর্বর্তী সরকারের দায়িত্বে থাকা বিভিন্ন ব্যক্তির কথাবার্তা শুনে মনে হচ্ছে তারা সম্ভবত তাদের লক্ষ্য থেকে কিছুটা বিচ্যুত হচ্ছেন।
প্রথম আপনাকে একটু চলমান যে সরকার তার পরিস্থিতিটা একটু বিবেচনায় আমাদের নেওয়া দরকার। বাংলাদেশে কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনেকগুলো নির্বাচন হয়েছে এবং এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যখন নির্বাচন হয়েছে তখন কিন্তু দেশের সব কিছু ছিল ঠিক, সব কিছু ছিল রাইট অর্ডারে, শুধু মাঝখানে সরকারটা ছিল না। সেখানে সরকার বসে 3 মাসের মধ্যে একটা নির্বাচন দিয়ে চলে গেছে। এটা আমি কেয়ারটেকারের কথাগুলো বলছি। আর যদি আপনি এই চলতি সরকারের কাছে আসেন, এই সরকার প্রথম কথা হলো সে কেয়ারটেকার সরকার নয়, অন্তর্বর্তীকালীন সরকার। দ্বিতীয় কথা হলো এই সরকার যখন আসছে তখন পুলিশ নাই, পুলিশ 3 ভাগ, 3 ভাগে কি এক ভাগ পলাতক, এক ভাগ যোগ দেয়নি, আর এক ভাগ যোগ দিছে তারা ইনঅ্যাক্টিভ। বায়তুল মালের খতিব পালায় গেছে, বাংলাদেশ ব্যাংকের গভর্নর পালায় গেছে, ওয়াসার এমডি পালায় গেছে, বিচারপতিরা চলে গেছে। এই যে একটা সিচুয়েশন, এবং তার পাশাপাশি আনসারের দাবি, এইভাবে মেডিকেল কলেজের ছাত্রদের দাবি, টিচারদের দাবি 150।
150টা আন্দোলন ঢাকায়
আরেকটা ইয়ে বলছে যে নির্বাচন হোক আর সংস্কারের প্রস্তাব দেখবে নির্বাচিত সরকার।
সরকার।
মানে নির্বাচিত সরকার যারা আসবে তারা কিন্তু সংস্কারের প্রস্তাবগুলো দেখবে। আচ্ছা, নির্বাচিত সরকার এসে যদি কথার কথা এই সংস্কার প্রস্তাবটাকে অ্যাপ্রুভ করে, মেনে নেয়, তাহলে এখন মানতে দোষটা কোথায়? আর আপনি যদি এখন না মানেন, নির্বাচনের পরে মানবেন, তার গ্যারান্টি কোথায়? তৃতীয় কথা হইল এই, যদি এটা যারা বলছে তাদেরকে যদি বলা হয়, যারা এটার পক্ষে যে আগে সংস্কার হোক, তারা যদি বলে আপনারা এনশিওর করেন যে এটা কিভাবে, এবং তারপর যদি নির্বাচনে আসে তারা আসে জয়লাভ করে, তাহলে কিন্তু এই প্রেশারটা অটোমেটিক আসবে এবং তারা কি খুব সহজে যে তারা ছাড়বে তা কিন্তু মনে হয় না। তৃতীয় দফায় আসেন আপনি, স্থানীয় সরকার নির্বাচন আগে না সংসদ নির্বাচন আগে, এটাও কিন্তু ওই দুই ভাগের মধ্যে আছে। এক ভাগ বলছে স্থানীয় সরকারের নির্বাচনটা আগে হবে, আর এক ভাগ বলছে যে না, জাতীয় সংসদ নির্বাচনটা আগে। এই যে লড়াইগুলো, এখন ধরেন নির্বাচন যথারীতি আপনার ইউনূস সাহেব দিয়ে দিল, আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে ডিসেম্বর মাসেই নির্বাচন দিল, অক্টোবরে তফসিল দিল, নির্বাচন 3 তারিখ দিল। এই 3 তারিখ দেওয়ার পরে কি হবে? তার আগে তো একটা জায়গায় আসতে হবে, আমরা সবাই এই নির্বাচন চাই। ধরা যাক আসলো না, নির্বাচন দিল, কার দাবির পরিপ্রেক্ষিতে? ঠিক আছে, যেটাই বৃহৎ অংশ মনে হয় বড় দল, তাদের দাবিতে যদি সংসদ নির্বাচনটা আগে দেওয়া হয়, তাহলে যদি আরেকটা ভাগ যে রয়েছে তারা বলতেছে আমরা স্থানীয় সরকার নির্বাচন আগে চাইছি, কাজে আমি নির্বাচন করতে দিব না।
সেই সঙ্গে আমরা গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্রদের পক্ষ থেকে যে দাবি শুনতে পাচ্ছি যে আওয়ামী লীগের বিচার করতে ব্যর্থ হলে সুষ্ঠু নির্বাচনও সরকার ব্যর্থ হবে, আওয়ামী লীগের বিচার না হলে জনগণ আইন নিজের হাতে তুলে নিতে পারে, সেক্ষেত্রে দেশে গৃহযুদ্ধের শঙ্কার কথা বলছেন তারা।
যে শঙ্কার কথা বলছে সেটা আমি গৃহযুদ্ধের কথা বলতে পারবো না, কিন্তু আমি যেটা বলতেছি একটা সমূহ বিপদ আমি দেখতেছি। কারণ আপনি দিলেন সংসদ নির্বাচন, আমি বলতেছি না স্থানীয় সরকার নির্বাচন আগে দিতে হবে, তাইলে আমি নির্বাচন হইতে দিব না, আমি বানচাল করার চেষ্টা করব, আমি সেই অর্থে বলছি। আবার যদি স্থানীয় নির্বাচন আগে দেয়, তাহলে যারা জাতীয় সংসদ নির্বাচন আগে চাইছে তারা বলবে আমরা এই নির্বাচন মানি না। পাশাপাশি আপনি আসেন, কি দিয়ে আপনি নির্বাচনটা করবেন? আপনি যখন নির্বাচন করতে যাবেন টোটাল প্রশাসন যন্ত্রটা আপনার লাগবে। সেই প্রশাসন যন্ত্র এখন পর্যন্ত আমরা দেখতেছি জাস্ট ইনঅ্যাক্টিভ। তো জাস্ট ইনঅ্যাক্টিভ যদি হয় তাহলে সেই প্রশাসন যন্ত্র দিয়ে আমি নির্বাচনটা কেমনে করাবো, এগুলো এনশিওর করতে হবে। তৃতীয় কথা হইল, আমি বিভিন্ন টকশো বলি বা ইউটিউব দেখি, আমি এই সরকারের ব্যর্থতা দেখি। মানে আমি ব্যর্থ বলছি না, আমি বলছি সবাই বলে সে ব্যর্থ। তো যে সরকারটা সর্বক্ষেত্রে ব্যর্থ, যেমন ধরেন রাষ্ট্রপতি অপসারণ করতে গেছিল ছাত্ররা, সেটা কিন্তু একটা বড় দলের কারণে পারে নাই। এই যে বড় দলটা, সে কিন্তু অনেক শক্তিশালী দল, যে বড় দলটার কথা আমরা বলছি। এখন এই যে মানে ইউনূস সাহেব, যে এই যে সরকারটা, সেই সরকারটা যদি আপনি মনে করেন যে নির্বাচন দিতে গিয়া, নির্বাচনটা দিতে গিয়ে যদি সে একটা কঠিন পরিস্থিতির মুখোমুখি হলে, এগুলো সমাধান না করে নির্বাচনটা দিবেন কেমনে? প্রশাসন নাই, কিচ্ছু নাই, তাহলে নির্বাচনটা কন্ডাক্ট করবে কি? এক। দুই, যেই ইউনূস সর্বক্ষেত্রে ব্যর্থ বলে মনে হইতেছে, সবাই বলছেন, আমার কাছে অনেক দিকে তার সাফল্য আছে, সেটা ভিন্ন কথা, আজকে যেহেতু সাবজেক্ট সেটা না। তাহলে আপনি ইউনূস সাহেব যেহেতু সব দিক থেকে ব্যর্থ, উনি একটা সাকসেসফুল নির্বাচন দিবেন, খুব সুন্দর একটা নির্বাচন করবেন, এইটা আমি গ্যারান্টি কি? আমি এই গ্যারান্টি কিভাবে নেই? মানে যাকে আমি সর্বক্ষেত্রে ব্যর্থ বলতেছি, সে শুধু একটা কাজই ভালো পারবেন, সেটার গ্যারান্টি আমার কাছে কি? নাকি নির্বাচনটাই আমার কাছে জরুরি? এক। দুই, যারা নির্বাচনের আগে সংস্কার এবং বিচার চায়, সংস্কারটা আমি জানি না, কিন্তু বিচারটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। এই কারণে আপনি যদি কথার কথা বলছি, আজকে নির্বাচিত সরকার চলে আসে, আর যদি সেই বিচার না হয় কোনো কারণে, কারণ আমরা বিচারটা যদি দলমত নির্বিশেষে একত্র হই, এই বিচারটা আমরা সবাই চাই, তাহলে এটা করতে বাধা দেওয়ার কোনো কারণ নাই, বা ডিলে হওয়ারও কারণ নাই, বা ডিলে হইলেও মেনে নেওয়া উচিত। তো আমি যদি এই বিচারগুলো না করতে পারি এবং পরবর্তী সরকার আসার পর ইউনূসের চেয়ে মেরুদণ্ডওয়ালা সরকার আসে কিনা আমার সন্দেহ আছে। যদি অন্য কোনো সরকার সেই বিচারটা করতে না পারে তাহলে কিন্তু সেই লুট, সেই লুটতরাজ, সেই ব্যাংক লুট কিংবা সেই আয়নাঘর কিংবা সেই জিনিসগুলা যারা করেছিল তারা কিন্তু একটা বাহবা পেয়ে যাবে এবং সেই একই পথে অনেকেরই তখন হাঁটতে হবে। কেননা যদি আজকে এমন একটা সরকার আসে এবং তার বিচার করতে না পারে তাইলে কিন্তু তারা ভাববে যে বিচার যেহেতু আর করতে পারছে না, তারা কিন্তু আর বসে থাকবে না। আর বসে যদি না থাকে, প্রশাসন এবং সেই পতিত যারা আছে তারা কিন্তু ইউনাইটেড হয়ে যেতে পারে, সেটাও বিবেচনায় রাখতে হবে। সুতরাং সামনে আমি একটা টার্ময়েল সিচুয়েশন দেখতেছি। খুব সহজে নির্বাচন একেবারে নিশ্চিত ইউনূস সাহেব দিলেই হয়ে যাবে, এ ব্যাপারে আমার যথেষ্ট সন্দেহ আছে। এক। আর দুই, ইউনূস সাহেবের কোনো কমিটমেন্ট নাই। কমিটমেন্ট নাই কোনটা? সে যে কমিটমেন্ট নিয়ে আসে সেটা কি, সে একটা সুস্থ গণতন্ত্র দিতে চায়, সে সংস্কার দিতে চায়, সে বিচারটা করতে চায়। সেটা যদি আমরা শান্তিপূর্ণভাবে করতে না দেই তাহলে তার কিন্তু রাজনৈতিক কোনো কমিটমেন্ট নাই। He is not answerable to anybody. চলে যাবে, আসছিলাম, বলছিলাম, শোনো নাই, চলে গেলাম। তখন পরিস্থিতিটা কি হবে সেটা প্রত্যেকের মাথায় রাখা উচিত। এক ইউনূস ছাড়া, আপনাদের এই চ্যানেল বোধহয় আমি বলছিলাম এই কথাটা, আবার আজকে বলতেছি, কালকে সকালে আমাকেও যদি দায়িত্ব দেয় প্রধান উপদেষ্টার, সমস্ত প্রশাসন আগে চায়, তারা বলে জনগণ সংস্কার আগে চায়। It's a vague term. আমি আপনাকে
সেখানে আমার প্রশ্ন অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকের রাজ।